Just look at this flower. আমি একদম কাছ থেকেও দেখাবো আপনাদের। আসলে এই শাড়ি পরার চাইতেও দেখতেই বেশি শান্তি লাগবে। পুরাটা এরকম হ্যান্ডলুম কাজ করা। প্রাইস আছে হচ্ছে নয় হাজার পাঁচশো টাকা। এক্সক্লুসিভের ব্যাপার কি বলেন তো, প্রত্যেকটা আলাদা আলাদা সুন্দর। জাস্ট যেটাই দেখবেন সেটাই মনে হবে যে এটা অন্যরকম সুন্দর, এটা আরেকটা সুন্দর, এটা আরো আরেকটু বেশি সুন্দর। তো এটা দেখেন একটা সুন্দর পিঙ্কের সাথে হোয়াইট কালারের কন্ট্রাস্টের মণিপুরি, যেটার প্রাইস আছে হচ্ছে five five zero zero and running blouse piece also available আছে। তারপর যাচ্ছি আরেকটা সুন্দর শাড়িতে, এটার খুবই দারুণ। এটার কালারটা হচ্ছে একটু গোল্ডেন, একটু অরেঞ্জ বেজে করা। এটার প্রাইস আসছে হচ্ছে নয় হাজার পাঁচশো টাকা। এটা আমাদের আঁচলের পোর্শনটা, আর এটা হচ্ছে ফুল শাড়ি। ওয়াও, এটা অরেঞ্জ অ্যান্ড গোল্ডেন, এই দুটো কালার একসাথে শেড দেয়। আপনারা কিন্তু চাইলে এই সুন্দর মণিপুরিগুলোতে ট্যাসেল করে নিতে পারেন, এবং আপনারা যদি চান, আপনারা যদি বলেন, তাহলে কিন্তু আমরা এই শাড়িগুলা অল ওভার ওয়ার্ল্ডেই সাপ্লাই করি আপনাদের জন্য। আমরা আপনাদের ব্লাউজ পেটিকোটটাও তৈরি করে দিব। এই অপশন শুধু আমাদের দেশের বাইরের যে কাস্টমাররা আছে তাদের জন্য। আর ট্যাসেল আপনারা সবাই করে নিতে পারবেন। এটার জন্য জাস্ট আমাদেরকে একটু অ্যাডভান্স পে করে দিতে হবে। আমরা অ্যাডভান্স পেমেন্ট পেলেই আমরা ট্যাসেলটা করাই দিব। এটা হচ্ছে রেড আর অরেঞ্জ, এই দুটো কালারের মাঝামাঝি একটা কালার। প্রথমবারের মতো মনে হচ্ছে মণিপুরি নেই, অনেক তো দেখি আপুদের পেজে, আপু তো অনেক সুন্দর করে মণিপুরি পরে, আসলে কি আমাকে ভাল লাগবে কিনা। তো এইগুলো যারা চিন্তা করেন তাদের জন্য সেইংস হচ্ছে, দেখেন মণিপুরিটা পুরোটা হাতে করা শাড়ি, তো এটার বুনন, জাল ফাঁসা, স্ট্রাকচারে কোথাও কোনো খুঁত থাকতে পারে, এটা ভীষণ ন্যাচারাল, এটা মাথায় রেখে অর্ডার করবেন। এই কালারটাও দেখেন খুব সুন্দর একটা ক্রিমি কালারের মধ্যে গঙ্গা যমুনা পাড়ের শাড়ি, এবং এটার স্পেশালিটি হচ্ছে এটার পাড় এরকম সুন্দর করে কেওয়া করা। একটা হাইলি এক্সক্লুসিভ শাড়ি দেখাই, একটু ফোনটা রিসিভ করো না। এটার প্রাইস আসতেছে হচ্ছে নয় পাঁচ শূন্য শূন্য, নয় হাজার পাঁচশো টাকা। এন্ড এটার সাথে কিন্তু ব্লাউজ পিস এভেলেবেল আছে। এই যে ঠাসা বুননের কাজ, বাবারে এই শাড়িটা মানে অতিরিক্ত সুন্দর। আমি একটু কাছ থেকে দেখাই, জাস্ট ফুলগুলো দেখেন। প্রাইস আসতেছে হচ্ছে নয় হাজার পাঁচশো and running blouse piece available আছে। তারপর যাচ্ছে একটা ল্যাভেন্ডারে পার্পেল কালারের শাড়িতে। এটা সোজা কথা একটা জারুল জারুল মণিপুরি, খুব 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 সুন্দর। এটার প্রাইস রেঞ্জ আসতেছে হচ্ছে সেভেন টু জিরো জিরো, সাত হাজার দুইশো টাকা। এই যাচ্ছে শাড়িটা। এটার পাড়টা কিন্তু অনেকগুলো কালারের ভ্যারিয়েশনে করে দেওয়া আছে। নেক্সট ওয়ানে যাই, একটা সি গ্রিন কালারের শাড়ি দেখাই। এটা হচ্ছে সি গ্রিনের সাথে দুই সাইডেই ইয়েলো পাড়, একদম শিউলি ফুল মোটিভের শাড়ি। প্রাইস রেঞ্জ আসতেছে হচ্ছে ছত্রিশশো টাকা। এটা একটু ডুয়াল টোন, মানে একটু সি গ্রিনের সাথে একটু পেস্টাল টোন দেয়। একটা জাস্ট আমি দেখাই, এটা ইয়েলো ব্লাউজ দিয়ে পরলেও এত সুন্দর লাগতো দেখতে। এই যে দেখেন, একটু রিসিভ করো ফোনটা। তারপর যাচ্ছি পেস্ট কালার, রিসিভ করো রিসিভ করো। পেস্টের সাথে ব্ল্যাক কালারে যাই। এটার প্রাইস আসতেছে হচ্ছে সিক্স ফাইভ জিরো জিরো। হ্যাঁ, এটাও খুব সুন্দর। তো যারা নিতে চাচ্ছেন স্ক্রিনশট দিয়ে নাম অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে কনফার্ম করে দেন। কোনোটা সোল্ড খাইলে আরেকটা চুজ করে দেন, আমাদের অপশনস কিন্তু আছে। এবং সোল্ড যদি খেতে না চান।